যে দেখতেছেন বন্ধুরা, এই যে দেখুন, এই গাছটার মধ্যে 13 বাদা খেজুর এসেছে। তাহলে 13 বাদা যদি খেজুর আসে, এটা 3 বছরের একটি গাছ, এটা আমাদের বাগানের। তো দেখেন 13 বাদা খেজুরের মধ্যে যদি 20 কেজি করে হয়, তাহলে আপনারা হিসাব করে দেখুন, আমি যদি 10 কেজি করেও ধরি, তাও কিন্তু 130 কেজি খেজুর কিন্তু এই গাছটার মধ্যে ধরবে মার্শাল্লাহ। এই যে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এই যে দেখুন, এই গাছটার মধ্যেও মোটামুটি অনেক বাদা আসা শুরু হয়েছে। এখন পর্যন্ত 3টা পরাগায়ন করা হয়েছে। এই যে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন, যারা খেজুর চাষাবাদ করবেন, যারা ভাবতেছেন, যারা অবশ্যই আপনারা মনে করতেছেন যে আপনারা খেজুর চাষাবাদ করবেন, আপনারা আমার সাথে যোগাযোগ করুন। আমার সাথে যোগাযোগ করে যদি বাগান করতে না পারেন, তাহলে বাংলার বুকে আর কারোর সাথে আজকে কথা বলে লাভ হবে না, ঠিক আছে? কারণ আমি এত বা সহজ সত্ত্বে দাম কমের মধ্যে আমি বাগান করে দিই, আমি নিজে যাই। এই যে দেখুন, এই যে দেখুন, এটা হচ্ছে বাড়ি জাতের খেজুরের আমাদের মাতৃগাছ। এটার মধ্যেও অনেক বাদার এসেছে, যেমন এই পাশে এখন পরাগায়ন করা হয়নি, ওই পাশে দুইটা পরাগায়ন করা হয়েছে। আরও মনে করেন যে এই যে দেখুন, ছোট ছোট গাছের খেজুর, এই যে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন, এই গাছটার ভিতরে কিন্তু 10টার বেশি কিন্তু বাদা রয়েছে, 12টার মতো। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখুন, এই যে আরও বাড়াচ্ছে, দেখুন এই পাশে আমি যদি দেখাই, এই দেখুন আরও খেজুরের গাদি কিন্তু আসতেছে। এই যে কতগুলো বাদা এসেছে, পাতা নেই, খালি বাদা আর বাদা। এই যে দেখুন, এ পর্যন্ত 16টাই গাছে এসেছে। এই যে দেখুন।